ভিডিও শুরুতে জানাই, যারা অজু করেন নাই দ্রুত অজু করেন, অজু করে ভিডিও দেখেন, না হলে কিন্তু আবার আপনাদের গুনাহ হবে। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন ছাত্র দলের সভাপতি, কলেজ সভাপতি চোরা দুইটা মোটরসাইকেল নিয়ে ইতিমধ্যে গ্রেপ্তার হয়ে গেছেন। মানে হচ্ছে জাতীয়তাবাদী দল ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, মানে জাতীয়তাবাদী দল জিন্দাবাদ হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা জানেন অলরেডি, অনেকে বিভিন্ন নিউজ চ্যানেলে অলরেডি বিষয়টা জেনে গেছেন। আমরা দেখে আসি বিস্তারিত। যারা অজু করেন নাই তারা অবশ্যই অবশ্যই অজু করে আসি ভিডিওটা দেখবেন। জানা গেছে দুটি চোরা মোটরসাইকেল সহ কলেজ ছাত্রদলের সভাপতি গ্রেপ্তার। রাজশাহী বাঘা উপজেলায় দুটি চোরা মোটরসাইকেল রোহান ইসলাম বয়স তেইশ নামে এক ছাত্রদল নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার চারই অক্টোবর রাতে সাড়ে বারোটায় দিকে রাজশাহী জেলা গোয়েন্দা ডিবি পুলিশের সহযোগিতায় তাকে গ্রেপ্তার করে বাঘা থানা পুলিশ। গ্রেপ্তার রোহান ইসলাম চারঘাট উপজেলা মুক্তারপুর গ্রামে উজাফুর ইসলামের ছেলে এবং হাদি ডিগ্রি কলেজের শাখা ছাত্রদলের সভাপতি। তার পদের বিষয়টি নিশ্চিত করেছে বাঘা উপজেলা ছাত্রদলের সদস্য সচিব শাহিনুর রহমান শাহিন। পুলিশ জানায়, তিন অক্টোবর রাতে আটটার দিকে বাঘা উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে থেকে শাকিল হোসেনের আর ওয়ান ফাইভ মোটরসাইকেল চুরি হয়। বিভিন্ন স্থানে খোঁজ করে না পেয়ে তারা বা মোস্তফা সরকার থানায় সাধারণ ডায়েরি জিডি করেন। পরে জেলা গোয়েন্দা পুলিশ সহযোগিতায় রাজশাহী পদ্মা নদীর চিবান্ধ এলাকায় থেকে মোটরসাইকেল সহ রোহানকে গ্রেপ্তার করা হয়। পুলিশের জিজ্ঞাসাবাদে আরেকটি মোটরসাইকেল চুরি করার স্বীকার করেন রোহান। তার দেওয়া তথ্যে চারঘাট উপজেলা বাবুপাড়া এলাকা থেকে ওই মোটরসাইকেল উদ্ধার করা হয়। এ সময় সোহাগ আলী নামে আরেকজনকে গ্রেপ্তার করা হয়। উনিশে সেপ্টেম্বর চারঘাটের বাবুরপাড়া থেকে সোহান সোহেল রানা ও মোটরসাইকেল চুরি হয়েছিল। বাঘা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আসাদুজ্জামান বলেন, উদ্ধার হওয়া দুটি মোটরসাইকেল সাইকেলের মালিককে মালিককে বুঝিয়ে দেওয়া হবে। রোহান ও সোহাগকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়ে দেওয়া হয়েছে। শুনলেন তো বিস্তারিত। এবার আসেন আমাদের তারেক রহমান লন্ডন প্রবাসী থেকে তিনি কি দেখতেছেন কিনা বিষয়টা জানা দরকার আছে। আর যে সকল ভাইয়েরা, যে সকল আমাদের এমপি, সাবেক এমপি, ভবিষ্যৎ এমপি হবে, যারা বলছিল অজু করে দেখতে হবে, হ্যাঁ, আবার অনেকে বলছিল তারেক রহমান বিএনপিতে যোগ দিলে জান্নাতেও যাওয়া যায়, এ ধরনের যারা বলছিলেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা কি দেখতেছেন কিনা? ক্ষমতায় এখনো আসেন নাই ছাত্র দলের হ্যাঁ কলেজ সভাপতি, তিনি অলরেডি মোটরসাইকেল একটা চুরি করতে গিয়ে অন্যটা রিমান্ডে নেওয়ার আগে দুইটার কথা অলরেডি ফোকাস করে ফেলছে। এখন রিমান্ডে নেওয়ার পরবর্তীতে যখন জাতীয়তাবাদী জিন্দাবাদ করবে, ওইখানে দিন থেরাপি দিবে, তখন পরবর্তীতে আরো আমরা জানতে পারবো পাঁচই আগস্টের পর থেকে কয়টা মোটরসাইকেল তিনি, আর তাও আবার আর ওয়ান ফাইভ, হ্যাঁ ছোটখাটো মোটরসাইকেল না, আর ওয়ান ফাইভ তিনি চুরি করেন এবং কি বিক্রি করেন ওই টাকা। এভাবে কিন্তু চলে যাচ্ছে পাঁচই আগস্টের পর থেকে বিএনপি বনাম এনসিপি বনাম জামাতেদের চাঁদাবাজির রহস্য আপনারা ইতিমধ্যে দেখতে আছেন। পাঁচই আগস্টের পূর্বে কারা ভালো ছিল না বাংলাদেশের জাতি দেখুন। আপনারা যারা জুলাই আন্দোলনে আন্দোলন করছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করছেন, আপনারা কেমন আছেন এখন, ভালো আছেন কিনা? দীর্ঘ এক বছর পরবর্তীতে আপনারা এখন যদি না বুঝতে পারেন ক্ষমতা আসার আগে আপনাদের এই পরিস্থিতি, আর যারা ক্ষমতা আসবে, যে কোনো পার্টি তারা ক্ষমতা আসবে, তাহলে আপনাদের ভবিষ্যৎ অন্ধকার হবে না হারিকেল ধরাই দিবে? একবার চিন্তা করেন, নাকি আলো আসবে? আপনারা নিজেরাই সিদ্ধান্ত করেন। জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সবসময় বলি, দেশবাসীকে সর্বোচ্চ শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে বাংলাদেশের জনগণ জানুক, দেখুক এবং তারা যাতে সিদ্ধান্ত নিতে পারে ভবিষ্যতে কারা ক্ষমতা আসলে তারা ভালো থাকবে। আশা করি বুঝতে পারছেন। আপনারা যারা অজু না করে ভিডিওটা দেখে ফেলছেন তাদের কিন্তু অবশ্যই অবশ্যই গুনাহ হবে। আপনারা দ্রুত অজু করে দুই রাকাত নফল নামাজ পড়ে তারেক রহমানের কাছে ফোন দিয়ে ক্ষমা চেয়ে তারপরে ভিডিওটা দেখেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।